দর্শক ভাইরা, আপনারা দেখতে পারতেছেন এই যে এই পিচ্চি নায়িকাটা আছে ইন্ডিয়া থেকে। এই যে এটা ইন্ডিয়া থেকে আসছে। আপনি তো ইন্ডিয়া কতদিন থাকলেন?
2 মাস।
ও, ইন্ডিয়া তো শুটিং করলেন না? আপনার শুটিং এর ওস্তাদ কেটা?
আমার শুটিং এর ওস্তাদ মুকুল।
ও, মুকুল না? ও, এই যে দেখতে পারতেছেন সাজকুজ করতেছে, পরে দেখবেন যে ভিডিওতে একেবারে অভিনয়, একেবারে ডেঞ্জারাস অভিনয়। দেখছেন কি সুন্দর নাতুম নতুন করে আটে, দেখছেন?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করছেন দুপুরবেলা?
খাওয়া দাওয়া করছি।
আপনার ঠোঁটে কি নিছেন? এত সুন্দর ঠোঁট কি আপনার?
হ্যাঁ, আমার ঠোঁটে আল্লাহ বানাই দিছে এরকম।
হ্যাঁ, ও, আল্লাহ বানা দিছেন। হ্যাঁ, না আপনার ঠোঁটটা কিন্তু অনেক সুন্দর। তারপরে বাসার মধ্যে তো অনেক জিনিসপাতি দেখতেছি। সেই কমাস দুপুরে কিছু খাইছেন?
জি খাইছি, আমি এরকমই খাইতাম।
আচ্ছা, আপনাদের এই যে মাঝে মাঝে যে বিড়ি খান না, না বিড়ি খান না আপনি?
না, আমি বিড়ি খাই, আর কিছু থাকলে সবই খাই।
ও তাই। এই দেখতেছেন এই যে আর এক নায়িকা সাজা সুজা করতেছে, দেখেন আয়নার মধ্যে দেখতেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এর অনেকগুলো ভিডিও দেখছেন আপনারা। আসলে এর একটা চ্যানেল আছে আকি 24, আর ওনার একটা চ্যানেল আছে লিগা রুনা 72, রুনা 72 সার্চ দিবেন।
72 নাই,
কি আছে এখন?
রুমা মিডিয়া।
রুমা মিডিয়া। আর চ্যানেলের নাম হচ্ছে রুমা মিডিয়া। আর এই যে এইটা যে দেখতেছেন, এই যে নাল জামা করা উঁচা নাম্বা নাদিস নিদিস, এইটার চ্যানেলে লেগে আকি 24, বুঝছেন? এই চ্যানেলগুলো আপনারা সার্চ দিবেন, অবশ্যই চ্যানেলের মধ্যে থাকবেন, ভিডিওগুলো দেওয়ার চিন্তা ভাবনা করবেন। আমি এই যে মাঝে মাঝে খুবই খুবই আপনাকে ছোট ছোট এই ভিডিওগুলো দেই, বুঝছেন? কি করবো, গরিব মানুষ, মানে শুটিং করার মতো টাকা আমার পকেটে নাই, এই জন্য আমি এই যে মাঝে মাঝে এগুলোই ছেড়ে থাকি, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক ভাইরা সবাই ভালো থাকবেন। আর আসলে আমি যেটা বললাম, আকি 24-এ অনেকগুলো ভালো ভালো ভিডিও আছে, ওই যে রুমা মিডিয়াতে ভালো ভালো ভিডিও আছে, অবশ্যই আপনারা সার্চ দিবেন, সার্চ দিয়ে ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? তাই আমি আর বেশি কথা বলতে চাই না, আমরা কিছুক্ষণ পরে শুটিং করব, আর এখন আজান দিতেছে, এখন এত কথা বলাও ঠিক না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।